আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা 2025 তোমাদের ফাইনাল পরীক্ষা এবং টেস্ট পরীক্ষার জন্য বাংলা সেকেন্ড পেপার MCQ suggestion পর্ব হচ্ছে 1। এই সাজেশনগুলো খুবই ইম্পর্ট্যান্ট, তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবা। তো 1 নম্বর দেখো, পুরুষবাচক শব্দ কোনটি? উত্তর হবে খ, মায়াবী। তারপরে 2 নম্বর হচ্ছে বাংলা ভাষার রীতি কয়টি? উত্তর হবে ক, 2টি। 3 নম্বর, উৎসের দিক থেকে বাংলা ভাষার শব্দগুলোকে কয় ভাগে ভাগ করা হয়েছে? উত্তর হবে ঘ, 5 ভাগে। 4 নম্বর, ভাষাভাষী দিক থেকে বাংলা ভাষার স্থান কত? উত্তর হবে খ, চতুর্থ। এটা খুবই ইম্পর্ট্যান্ট, এটা বারবার পরীক্ষা আসে। 5 নম্বরটা, নিচে কোনটি যোগ রূঢ় শব্দ? উত্তর হবে ক, জলদি। 6 নম্বর, হাসপাতাল কোন ভাষার শব্দ? উত্তর হবে ক, ইংরেজি। 7, অর্থগতভাবে বাংলা ভাষার শব্দসমূহকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর হবে খ, 3 ভাগে। 8 নম্বর, ধ্বনির প্রতীক বা সংকেতকে কি বলে? উত্তর হবে খ, বর্ণ। 9 নম্বর, বিদেশি তদ্ধিত প্রত্যয়যোগে গঠিত শব্দ কোনটি? উত্তর হবে ক, গিন্নিপনা। 10 নম্বর, নিচে কোনটি অপিনিহিতির উদাহরণ? উত্তর হবে ঘ, রাক্ষা। 11, শব্দের ক্ষুদ্রতম একক কোনটি? উত্তর হবে ক, ধ্বনি। 12, ঢাকাই শব্দে কোন অর্থ আই প্রত্যয় যুক্ত হয়েছে? উত্তর হবে খ, জাত। 13 নম্বর, নিচে কোনটি প্রতিপাদিক? উত্তর হবে ক, কলম। 14 নম্বর, নিচের কোন শব্দে স্বভাবতই মূর্ধন্যের ব্যবহার হয়েছে? উত্তর হবে ঘ, লাবণ্য। 15, লা কোন ভাষার উপসর্গ? উত্তর হবে গ, বিদেশি। 16 নম্বর, নিচের কোন বানানটি শুদ্ধ? উত্তর হবে গ, পুরস্কার। 17, মহানবী কোন সমাস? উত্তর হবে গ, কর্মধারয়। 18, পরীক্ষায় সফল হও, এটি কি ধরনের বাক্য? উত্তর হবে ক, ইচ্ছাসূচক। 19 নম্বর, তৎসম নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? উত্তর হবে খ, বিধবা। 20 নম্বর, নিচে কোনটি দ্বিগু সমাসের উদাহরণ? উত্তর হবে খ, শতাব্দী।
22 নম্বর, নিত্য পুল্লিঙ্গ শব্দ কোনটি? উত্তর হবে ঘ, ঢাকি। 23 নম্বর, সুখ শব্দের স্ত্রীবাচক শব্দ কোনটি? উত্তর হবে গ, শাড়ি। 24, সমাস মূলত কয় প্রকার? উত্তর হবে ক, 6 প্রকার। 25, কোনটি বিশেষ্যের এক বচন নির্দেশ করে? উত্তর হবে ক, টি। 26, কোনটি গণনাবাচক শব্দ? উত্তর হবে খ, 12 টাকা। 27, হিন্দি নিয়মে সাধিত তারিখবাচক শব্দ কোনটি? উত্তর হবে ক, চৌতা। 28, বচন ব্যাকরণের কোন জাতীয় শব্দ? উত্তর হবে খ, পারিভাষিক। তারপরে দেখো 29, দ্বিরুক্ত শব্দগুলো কত প্রকার? উত্তর হবে ক, 2 প্রকার। 30 নাম্বার, কোনটি দ্বিরুক্তি অব্যয়বাচক? উত্তর হবে গ, মিটির মিটির। 31 নাম্বার, যে প্রত্যয়ের নির্দিষ্টতা বোঝায় তার নাম কি? উত্তর হবে খ, পদাস্থিত নির্দেশক। 32, আসো প্রভু, আসো তুমি প্রভু জগৎ মাঝারে, এখানে মাঝারের শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর হবে খ, মধ্যে। 33 নাম্বার, নিচে কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ? উত্তর হবে ঘ, বাচস্পতি। 34, নিচে কোনটি যৌগিক শব্দের উদাহরণ? উত্তর হবে ক, মধুর। তারপরে 35, বাংলা ব্যঞ্জন সন্ধির উদাহরণ কোনটি? উত্তর হবে গ, গোড় দৌড়। 36 নাম্বার, কোনটি বিশেষ বিসর্গ সন্ধির উদাহরণ? উত্তর হবে ক, ভাস্কর। 37 নাম্বার, এবার আমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি বাক্যটি কোন কালের? উত্তর হবে খ, পুরাগঠিত বর্তমান। 38 নাম্বার, নিচে কোনটি বাংলা সন্ধি? উত্তর হবে ক, মিথ্যুক। তারপরে 39 নাম্বার, কোনটি ব্যঞ্জন বিকৃতির উদাহরণ? উত্তর হবে খ, দোপা। 40 নাম্বার, কোনটি অজ্ঞাতমূল ধাতু? উত্তর হবে গ, হেল। 41 নাম্বার, বাক্যে সাধারণত কোন কোন ধাতু গঠিত ক্রিয়াপদ উহ্য থাকে? উত্তর হবে গ, হ আস। 42 নম্বর, বাংলা ভাষায় ধাতুর গণ কয়টি? উত্তর হবে ক, ঘ, 20টি। 43 নম্বর, অঘোষ মহাপ্রাণ তালব্য ধ্বনি কোনটি? উত্তর হবে গ, চ।
44 নম্বর, ধ্বনি উচ্চারণের উৎস কোনটি? উত্তর হবে গ, ফুসফুস। 45, সিটকা এর আদি গণ কোনটি? উত্তর হবে গ, বিগড়া। 46 নম্বর, পরোক্ষ উক্তিতে বাক্য অর্থসঙ্গতি রক্ষার জন্য কোন পদের পরিবর্তন করতে হয়? উত্তর হবে গ, সর্বনাম। 47 নম্বর, ডুমুরের ফুল বাগধারাটির অর্থ কোনটি বা কি? উত্তর হবে ক, অদৃশ্য বস্তু। 48 নম্বর, যে বর্ণমালায় বাংলা ভাষা লিখিত তাকে বলা হয়? উত্তর হবে গ, বঙ্গলিপি। 49, যোগ্য স্বরধ্বনির প্রতীক দুইটি কি কি? উত্তর হবে গ, ওই ও ঔ। ওই এবং ঔ হবে এটা। তারপরে 50 নম্বরটা, ওই শব্দ সমার্থক শব্দ কোনটি? উত্তর হবে ক, সাপ। তো আজকে আমরা এই 50টা MCQ নিয়ে আলোচনা করলাম। এগুলো টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আমরা এক এক করে সব পর্বগুলো দিয়ে দিব তোমাদের ফাইনাল পরীক্ষার আগে, তাই সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর এগুলোর পিডিএফ ফাইল পেতে অবশ্যই সবাই আমার সাথে যোগাযোগ করবা। ভিডিওর ডিসক্রিপশন বক্সে ফেসবুক আইডির লিঙ্ক আছে, তাহলে আমরা তোমাদের এগুলা দিয়ে দিব। তো আর তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা আমাদের ভিডিওটি কেমন হয়েছে, অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আর কে কোন বোর্ডের শিক্ষার্থী আছো, আমরা বোর্ড আকারে তোমরা সাজেশন পেয়ে যাবা, মানে কোন বোর্ডে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট এইরকম আমরা সাজেশন দিয়ে দিব। তাই অবশ্যই কমেন্টে তোমরা জানিয়ে দিবা। তো ধন্যবাদ সবাইকে।